নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সব পূজার ব্লগগুলো দেখা হয়ে গেল, এবার আমি নিয়ে আসলাম লক্ষী পূজার ব্লগ নিয়ে। আমাদের বাড়ি লক্ষী পূজা বলতে বেশ বড় করেই হয়। এই যে শাশুড়ি মাও বসে পড়েছে সাজ নাড়ু এসব বানাতে, আর আমি স্নান করে এসে আর কি আলপনা দিচ্ছিলাম। অনেক বছরই আর কি মেয়ে হওয়ার পরে উপোস থাকা হয়নি, এইবার উপোস থাকতে পেরেছি মা লক্ষ্মীর আশীর্বাদে। এই যে শাশুড়ি মা আর তিনজন লোক নিয়ে আর কি একসাথেই করতে বসে গিয়েছে, কারণ একা করা সম্ভব নয়। আর আমি যখন যাই তখন প্রায় শেষ হয়ে গিয়েছে। আর ছেলে মেয়েদেরকে নিয়ে এই পূজার কাজগুলো করা সম্ভব হতো না, কারণ তারা আমাদের সন্তানগুলো এত শান্ত, এত বাধ্য যে সব কথা শোনে, আর কি বলবো। মানে পূজার ঘরে গেলে তাণ্ডব চলে, ঠিক মতো কোনো কাজই করতে দিত না। তাই শাশুড়ি মাই আর কি দুইজন লোক নিয়ে করতে বসে গিয়েছিল, আর আমরা যেইটুকু পেরেছি সেইটুকুই করেছিলাম। এই যে মা লক্ষ্মীকে গহনা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর এমনিও সাজুগুজু করে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছিলাম। দেখেন না এবারের মা লক্ষ্মীটা কত সুন্দর হয়েছে। এবারে মা লক্ষ্মীর শাড়িটাও আমরা দুই বোন যে বাজার থেকে কিনে এনেছি, গজ কাপড় দিয়ে নিয়ে এসেছিলাম আর পালমশাইকে দিয়ে এসেছিলাম। আমাদের বাড়ির পাশের পালই আর কি আমাদের মা লক্ষ্মীকে বানিয়েছে। আর এই যে এই শাশুড়ি মা ভোগও করেছিল, ভোগটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর 5 রকম ভাজাও ছিল। আমাদের পূজাতে সব রকমই করা হয়, লুচি, সুজি, শাঁস, নাড়ু, খিচুড়ি সব রকমই করা হয়েছে। আর সেইটাই আমি গুছিয়ে নিচ্ছিলাম। এই যে এক খিচুড়ি ভোগ আর কি আমাদের ঘরের ঠাকুর কাছেও দেয়া হবে আর মা লক্ষ্মীর কাছেও দেয়া হবে। আর সব আয়োজনই অনেক সুন্দর হয়েছিল। শাশুড়ি মাই আর কি সব করেছে লোকদেরকে নিয়ে, কারণ আমরা ছেলে মেয়েকে সামলাবো না এসে করব। আর ছেলে মেয়েকে নিয়েও যে করব সেটাও সম্ভব হচ্ছে না, কারণ ছেলে মেয়েগুলো তাণ্ডব করছে, একবার ছাদে চলে যাচ্ছে, একবার এইদিক ওইদিক চলে যাচ্ছে। ওদের খেয়াল রাখবো না এখানে এসে করব। তাই আর কি শাশুড়ি মাই আর কি সব কিছু করেছিল, আর আমি এসে যেইটুকু পেরেছি সেইটুকুই টুকটাক করে দিয়েছিলাম। এসে আমাদের ঘরের মা লক্ষ্মীকেও শাড়ি শাঁখা পলা পরিয়েছিলাম। আর আমাদের পাশে মা লক্ষ্মীর পাশে কলা বউকেও শাড়ি পরায় দেওয়া হয়েছিল। আর মা আর কি শাড়ি পরতে গিয়েছিল, ততক্ষণে আমি মা লক্ষ্মীকে শাড়ি পরিয়ে ঘরের সব খাবার টাবার সামনে, ভোগের খাবার সামনে দিয়েছিলাম। তারপরে নিজে এসে মা, আমার ঘরের মা লক্ষ্মীকে সাজিয়ে দিয়েছি, কারণ ও দুপুরে না ঘুমালে খ্যান খ্যান করে, তাই ওকে ঘুম পাড়িয়ে শাড়ি পরবে, শাড়িটা পরে সুন্দর করে গয়নাগাটি পরিয়ে সাজিয়ে দিয়েছি। আর আলপনাও দিয়েছিলাম, সেটা তো আগেই বলেছি। আর বোন ছেলেকে নিয়েছিল। বাচ্চা কাচ্চা ছোট থাকলে আর চঞ্চল হলে সব কিছু ইচ্ছা থাকলেও করে ওঠা যায় না। এই যে তার সোনামার কোলে এসে বসেছে, ঘুম থেকে উঠেছে, একটু মুড অফ আছে, এবার একটু ছাদে যাচ্ছে, তাই ও সোনামা একটু ভিডিও করছিল। আর এই যে আমাদের পূজা শুরু হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লাগছে আমাদের বাড়ির মা লক্ষ্মীকে। আর প্রত্যেকবারই শাশুড়ি মাই পূজার পাঁচালিটা পরে, আর এবারও তাই শাশুড়ি মাই পরেছিল। আর এই যে আমাদের পূজাটা সম্পূর্ণ হলো। প্রত্যেক ঘরে এমন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই ভগবানের কাছে চাওয়া। ভগবান আমাদের পাশে থাকুক, মা লক্ষ্মী আমাদের ঘরে সারা জীবন বিরাজ করুক, সুখ সমৃদ্ধিতে ভরে দিক আমাদের, এটাই ভগবানের কাছে চাওয়া। আর সুখ শান্তিটাই আসল। সুখ শান্তি না থাকলে সংসারে শান্তি থাকে না। ভগবান সেইটাই আমাদের সংসারে পরিবারে আশীর্বাদ করুক যে আমাদের সুখ শান্তি সব সময় যেন বিরাজ করে আমাদের এই সংসারে। তারপরে প্রসাদ সব এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর বোন আর কি সব কিছু সবাইকে গুছিয়ে সবাইকে দিচ্ছিল, আর শাশুড়ি মাকে এখানে গুছিয়ে দিচ্ছিল, আর আমাকেও গুছিয়ে দিয়েছে। আর বাড়ি যারা যারা এসেছে সবাইকেও প্রসাদ সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। এই তো আমাদের লক্ষী পূজার ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।